দুই বন্ধু লুসি আর গাবলু একদিন সমুদ্রের ধারে ঘুরতে গেছিল। তো লুসি এসে অপেক্ষা করছিল, কিন্তু গাবলুর কোনো খোঁজ নেই। লুসি পড়ে গেল মহাচিন্তায়।
হ্যালো গাবলু, কোথায় আছিস? আমি তো বিচের ধারে চলে এসেছি। ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয় তাহলে।
কিরে লুসি, কোথায় যাচ্ছিস? আমি তো চলে এসেছি রে। আরে না, তুই আসছিলি না তাই ভালো লাগছিল না, তাই একটু হাঁটবো ভাবছিলাম। বহুত দিন পরে দেখা হলো লুসি তোর সাথে, বল।
হ্যাঁ রে গাবলু, ঠিক বলেছিস, কতদিন পর দেখা আমাদের। চল গল্প করি।
লুসি, তুই না ক্যারাটে শিখতিস, তো কেমন শিখলি, কি কি শিখলি একটু বল শুনি।
ওই কিছু অল্প স্বল্প শিখেছি রে। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি, পালিয়ে যাস না আবার ভয়ে।
আরে না না, দেখা না, আমিও শিখে নি কটা জিনিসপত্র তোর থেকে।
এই দেখ, এটাকে বলে জাম্প, লাফ দেওয়া। কেউ আক্রমণ করলে তার উপর লাফ দিয়ে পড়বো।
বাবারে বাবা, দারুণ তো রে।
এই দেখ, এটাকে বলে পাঞ্চ, ঘুষি, গুদুম করে মেরে দেবো ঘুষি একদম।
আরে না বাবু না, আমাকে মারিস না রে বাবা।
আরে না না, তোকে মারবো কেন, তুই আমার ছোটবেলার বন্ধু।
চল তাহলে বাড়ির দিকে ফেরা যাক, অনেক বেলা হলো।
হ্যাঁ গাবলু, চল চল, নয়তো বাবা বকবে আবার।
আসি রে লুসি, ভালো থাকিস।
হ্যাঁ গাবলু, তুইও ভালো থাকিস।